দুজন মিলিয়ে হচ্ছে এবং রমেশজি আছে, এবং ঋতুদি পুরোটা অর্গানাইজ করছেন এবং দুবাইতে হচ্ছে অ্যাওয়ার্ড শো, কি বলবে?
দেখো, এটা তো খুবই আনন্দের একটা বিষয় যে Bangla film industry, Odia film ইন্ডাস্ট্রিকে আমরা একসঙ্গে দেশের বাইরে গিয়ে দুবাইতে গিয়ে সেলিব্রেট করছি। সেখানে বাংলায় প্রচুর মানুষই রয়েছে, সেখানে যারা আমাদের কাজ দেখেন, আমাদের ছবি দেখেন, ওয়েব সিরিজ দেখেন, আমাদের সিরিয়াল দেখেন, তো তাদের সঙ্গেও ওয়ান is to one যোগাযোগ করতে পারবো, কথা বলতে পারবো, তাদের সঙ্গে একটা ইন্টারাকশন হবে, এটা ভেবেও খুব ভালো লাগছে। আবার অ্যাট the same time এটাও খুব ভালো লাগছে বা আশাবাদী হচ্ছি আমরা যে এইটা যেন একটা লার্জার কোলাবোরেশনে পরিণত হয়, যেখানে Bangla film industry, Odia film industry আগে তো একসঙ্গে কাজ করতোই, হ্যাঁ, ওনাদের অ্যাক্টার্সরা আমাদের এখানে এসে কাজ করেছে, আমাদের অ্যাক্টার্সরা ওখানে গিয়ে কাজ করেছে। তো এইটা যদি একটা লার্জার কোলাবোরেশন হয় যেখানে Bangla film industry, Odia industry এবং শুধু তাই না, অহমিয়া ইন্ডাস্ট্রিও যদি আমাদের সঙ্গে যোগ দেয়, দিয়ে আমরা মাল্টিলিঙ্গুয়াল ছবি তৈরি করতে পারি, এটা একটা স্বপ্নের জায়গা, এটা একটা ভিশন। এবং সেই ভিশনটা তো শুধুমাত্র অ্যাক্টার্সরা পরিপূরণ করতে পারবে না, সেটা সেটা করতে পারে ঋতুদির মতো অ্যাক্টাররা। সে চাইলে পরে আজকে রমেশজি মতো প্রডিউসারদেরকে নিয়ে আসতে পারেন, বাংলা থেকে দুজন বড় প্রডিউসারকে নিয়ে আসতে পারেন, নিয়ে কোলাবোরেশনের ছবি তৈরি করতে পারেন। এবং আমার মনে হয় আগামী দিনে যদি এটা করতে পারি আমরা সব রকম নিজেদের ডিফারেন্সেস গুলো আলাদা রেখে, আমার মনে হয় যে আমাদের বাংলাতে কি নেই, অ্যাক্টার্স আছে, ট্যালেন্ট আছে, গল্প আছে, লোকেশন, এই ইস্ট আর নর্থ ইস্ট মিলিয়ে যে যা লোকেশন আছে, পাহাড়, সমুদ্র, জঙ্গল, ঝর্ণা, কি নেই। সুতরাং আমার মনে হয় যে আমাদের হয়তো অন্যদিকে ঘুরে তাকাতে হবে না, আমরা এরকম পাথ ব্রেকিং কিছু কাজ করতে পারবো। তো আমার এটি একটা স্বপ্ন, এই স্বপ্নটা যাতে পূরণ হয় এবং যাতে এই ফাইভ স্টার ফিল্ম অ্যাওয়ার্ড তার স্টেপিং স্টোন হয়, এই আশা নিয়েই দুবাই যাওয়া।
সাহেব
সুস্মিতা কি বলবে?
বাংলা সিনেমা, ওড়িয়া সিনেমা দেশের বাইরে গিয়েও যে এভাবে সেলিব্রেট করা হচ্ছে এবং সেটার পার্ট আমি হতে পারছি, সেটা সত্যিই আমার খুব ভালো লাগছে। এভাবেই যেন আহ, প্রতি বছর এই অ্যাওয়ার্ড শোটা হয়, আরো বড় করে হয়।
আর তোমরা নিজেরা এত ভালো বন্ধু, তোমরা দুজনে একসাথে যাচ্ছ, সেটা কতটা মানে এক্সাইটেড?
সেটা খুবই ভালো লাগছে যে আমাদেরকেও এটা একটা সুযোগ মানে পার্ট করা হয়েছে, এবং we are really excited যে আমাদের এই যে শো এর তো একটা রিয়াকশন আমরা এখানে মানুষের থেকে পেয়েছি।
প্রশ্ন করতে দাও।
দুবাইতে মানুষরা কি ভাবছেন, তারা কি কি বলছেন, সেটাও জানার খুব ইচ্ছে রয়েছে আমার।
সাহেবদা, সুস্মিতা দুজনের কাছে একটা প্রশ্ন রয়েছে। সোশ্যাল মিডিয়ায় এখন একটাই ব্যাপার, পুজোর পর বিসর্জনের দিন যেমন মানুষের মনে অনেক দুঃখ থাকে, কথা শেষ হওয়ার পর থেকে কথা রেবিকে দর্শকরা প্রচুর মিস করছে। তোমরা তো দেখেছো সোশ্যাল মিডিয়া, ইনস্টাগ্রাম, ফেসবুকে প্রচুর কমেন্ট এবং প্রচুর অনেকেরই, বিশেষ করে ওপার বাংলার প্রচুর মানুষের চোখে জল, কথা রেবিকে আমরা দেখতে পাবো না, দেখতে পাবো না। এই জিনিসটা তোমরা তোমরা কতটা ব্যথিত আর কি?
দেখো, যা শুরু আছে তার তো একটা শেষ আছে, কিন্তু যার শেষ আছে মানে যখন সূর্য অস্ত যায়, সূর্যোদয়ের আবার নতুন একটা আশা দিয়ে যায় কি। তো আমাদের এই শোটা শুরু হয়েছিল, তার শেষও হয়ে গেছে। এইবার একটু অপেক্ষার সময়, একটু অপেক্ষা করতে হবে, আবার হয়তো নতুন রূপে নতুন ভাবে আমরা ফিরে আসবো। ততদিন যদি আমাদেরকে প্রচন্ড মিস করছো তাহলে হটস্টার এপিসোড গুলো রয়েছে, আবার এক নম্বর এপিসোড থেকে দেখতে শুরু করো। বাই the time দেখবে যে সাড়ে ছশো সাতশো এপিসোড শেষ হয়ে গেছে, নতুন কাজ শুরু হয়ে গেছে।
সুস্মিতা, তুমি কি বলবে দিদি?
দর্শকদের এত ভালোবাসা পেয়ে তো সত্যিই ভীষণ ভালো লাগে। তারা যখন কষ্ট পায় তখন মনে হয় যে ঠিক আছে, আমরাও তাদের সঙ্গে এইটা নিয়ে আর যোগাযোগ করতে পারছি না, বা ভালো লাগছে, কারণ তারা যে এত ভালোবাসা দিয়েছে আমাদের, এখনো সেই ভালোবাসা দিচ্ছে। তারা অপেক্ষা করে আছে আমরা আবার কবে পর্দায় একসঙ্গে ফিরবো বা আলাদা আলাদা ভাবে কাজে ফিরবো। তো সেটার জন্য একটুখানি অপেক্ষা তো করতেই হবে, কারণ সবে কথা শেষ হয়েছে, এখনো এক মাসও হয়নি, তো একটু অপেক্ষা তো করতেই হবে।
একটা জুটি তৈরির জন্য প্রচুর পরিশ্রম, হার্ডওয়ার্ক, ডেডিকেশনের প্রয়োজন হয়। যে কথা এবির এই যে জুটিটা, এটা একটা নস্টালজিয়া, এবং এই সময় দাঁড়িয়ে যখন জেনজির যুগ, যারা বেশিক্ষণ ধরে রিল সোয়াইপ করে, বড় ভিডিও কন্টেন্ট কনজিউম করে না, সেই সময় দাঁড়িয়ে জেনজিরা কমেন্ট করছে তোমাদের কাজ নিয়ে, তোমাদেরকে মিস করছে। এটা কতটা মানে একটা পাওয়ার জায়গা, কতটা একটা আর্টিস্ট হিসেবে কতটা একটা ভালো লাগার জায়গা।
খুবই ভালো কথা বলেছো যে অ্যাটেনশন স্প্যান তো মানুষের কম এখন, সেখানে দাঁড়িয়ে আমাদের শোটা দেখছে। তবে এটা কিছুটা কৃতিত্ব আমি দেবো কথা অগ্নির যারা ফ্যান ক্লাব চালায় আমাদের, তাদেরকে, কারণ যখন তারা রিলস ওয়াইপ করছে সেখানেও আমাদেরকেই দেখতে পাচ্ছে। তারা এত এত সুন্দর সুন্দর ভিডিও এডিট করছে, ছবি এডিট করে লাগাচ্ছে এবং ছবি এআই করেও লাগাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো সুতরাং সেটার কৃতিত্বটা আমার মনে হয় কিছুটা ফ্যান্সদেরও যাওয়া উচিত, যারা আমাদের বিভিন্ন রকম ফ্যান ক্লাবগুলো চালাচ্ছে। হ্যাঁ
এবং তারা এতটা সময় দিচ্ছে আমাদের, আমাদের এত সময় নিয়ে ছবি এডিট করছে, ভিডিও এডিট।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এটা একটা সম্মিলিত এফর্ট এবং ভালোবাসা।
হ্যাঁ।
কোথাও যে যে জিনিসটা ভালো লাগে সেটাকে বারবার দেখতে চায় মানুষ, বা তার কাছে বারবার যেতে চায় এবং তাদেরকে কাছে পেতে চায়। আমার মনে হয় সেই ভালোবাসাটা আছে বলেই এত কিছু হচ্ছে।
তোমাদের দুজনের প্রিয় রং কি কালো?
কালো এমনি জগতের আলো, ছোটবেলা থেকে মা শিখিয়েছে আমাকে, জানি না বাকিটা।
Thank you so much.
একটা ছবি।